একদম কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার বাসা পৌঁছে দিতে পারবো। হ্যাঁ দেখেন, হ্যাঁ হোম ডেলিভারি যারা নেবেন তারা ফুল, এটাও 350।
তাই না? হোম ডেলিভারি দেবেন। এটা তো কালামকারি ভাই,
এইগুলো ভাই আমরা কালামকারি সেম সেমই ধরতে গেলে, কিন্তু এটা একটু আরে
দেখছেন কালামকারির মধ্যে দেখ 430
430 টাকা। বড় মাল, হ্যাঁ অর্গানিক মাল, বিশাল বড় মাল।
অর্গেন্ডি বাটিক দেখেন, বিশাল কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ দেখেন জমজমের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার পাবেন, ঠিক আছে, দিতে পারবেন।
জমজম।
হ্যাঁ দেখেন ডিজিটাল টু পিস, এটা অনেক চলে, রেটটা একটু কম।
হ্যাঁ, ঠিক অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড়ের মধ্যে দেখেন ডিজিটাল, ডিজিটাল দেখেন অর্গেন্ডির মধ্যে ডিজিটাল।
একদম সুইচ কটন অর্গানিক যেটা ওইটা। হ্যাঁ দেখেন অনেক কাস্টমারের চাহিদা আছে, দেখেন এবার গাড়ি গ্যাস যা।
হ্যাঁ, বড় বডির মধ্যে বোরিং দেখেন, ও অনেক সুন্দর দেখেন বোরিং, এটা না দেখাইলে হয় না।
হ্যাঁ এটা বোরিং, অনেক চাহিদা ছিল সম্পূর্ণ
এই যে বোরিং ডিজাইনটা দেখাই দিই, এই দেখেন বোরিং, মাত্র 650 টাকা দিচ্ছে দেখেন।
বোরিং সুন্দর ভাই, 650 টাকা। দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন, তো আজকে যে দোকানটিতে আমি আসলাম দোকানটির নাম হলো আসিফ বস্ত্রালয়। দেখেন আসিফ বস্ত্রালয়, মোবাইল নাম্বার সব দেওয়া আছে, এখানে ঠিকানা দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের পাইকারি আপনার থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি। দেখেন অসংখ্য পরিমাণ কালেকশন, দেখেন সব সুতি কোয়ালিটিগুলো, যেগুলো আপনার 12 মাস কালে বিক্রি করতে পারবেন। সেজন্য আমি কিন্তু ইচ্ছা করলে এখানে ঢাকা থেকে ভিডিও দিতে পারি, ইসলামপুর, নিউ মার্কেট অথবা গাউসিয়া, কিন্তু সেখান থেকে দিলে আপনাদের প্রত্যেকটা থ্রি পিস 20 থেকে 100 টাকা, মানে কোনোটা 50, কোনোটা 70, 80, 100 এরকম দিয়ে আপনাদের কিনতে হবে। তাহলে কিন্তু আপনার লাভটা একটু বেশি করতে পারবেন না। আপনারা যাতে বেশি লাভ করতে পারেন, কেউ তো হয়তো অনেকে আসতে পারবেন না, তাদের জন্য আমি এই সন্ধান দেওয়া মানে কি আপনারা আমার ভিডিও দেখে মাল কিনবেন। কোনো সমস্যা হলে দেখেন আমি কিন্তু সবসময় আপনাদের হেল্প করে থাকি। যে কোনো সমস্যা হলে দোকানদার ভাইরা যদি মাল চেঞ্জ করে কেউ না দেয় আমি চেঞ্জ করে দিই, এটাও গ্যারান্টি আমি দিয়ে থাকি। তো আপনারা নিশ্চিন্তে আমার ভিডিও দেখে মাল নেন, দেখবেন যে আপনি বেশি তুলনামূলকভাবে বেশি লাভ করতে পারবেন। এই জন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি, কারণ নরসিংদী হলো কাপড় তৈরি হয়, কাপড়ের জন্য বিখ্যাত। আর যেখানে যে জিনিস তৈরি হয় সেখান থেকে কিনলে কিন্তু একটু কমে কেনা যায়। এখানে সব সুতি কোয়ালিটি থ্রি পিস, এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানটা হলো সোনার বাংলা মার্কেটে,
হ্যাঁ আমার দোকানটা হলো সোনার বাংলা মার্কেট, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, আসিফ বস্ত্রালয়।
আসিফ বস্ত্রালয়। কত টাকা মালে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 5000 টাকার উপরে হতে হবে।
5000 টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন, আর 5000 টাকা নিচে কেউ নিতে চাইলে এটা ফুল টাকা পেড করে নিতে পারবে, আর 510 টাকা অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফুল টাকা পেমেন্ট করে নিতে পারবো।
আর যদি কেউ কন্ডিশনে 5000 টাকা মাল নেয় তাহলে দেখা যায় 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ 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 স্যাম্পল দেখাইতেছি ভাই, ডিসকাউন্ট দিয়ে আমরা দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে স্যাম্পল দেখান, একটু ডিসকাউন্ট দিন ভাই, জানেন তো যায়।
স্বাধীনতার পরে ডিসকাউন্ট দিয়ে মাল সব দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখেন যে দেশের অবস্থা বেশি ভালো না, মানুষ না আসতে পারতেছে না, গাড়ি দূরপাল্লার গাড়িও চলতেছে না,
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন আমরা ভাই একদম কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার বাসা পৌঁছে দিতে পারবো। হ্যাঁ দেখেন, হ্যাঁ হোম ডেলিভারি যারা নেবেন তারা ফুল টাকা পেমেন্ট করলে হোম ডেলিভারি।
তাই না? হোম ডেলিভারি দেবেন,
এগুলো হলো 5000 ওড়না,
তাই না?
হ্যাঁ,
নামাজি ওড়না এগুলো, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে মাত্র 115 টাকা।
115 টাকা, 5 টাকা,
হ্যাঁ, 115 টাকা। এগুলো আমরা অন্য নিলে 130 টাকা 40 টাকা লাগবে, ঠিক আছে? আমরা একদম হোলসেলে সীমিত রেটে ছেড়ে দিতেছি, ঠিক আছে?
115 টাকা 5 টাকা রাখছেন কি আবার? হয়তো 120 করবেন, নাহলে 110 করবেন।
হ্যাঁ ভাই, এগুলোই আমরা একদম সীমিত ব্যবসা তো ভাই, এগুলো 5 টাকা 10 টাকা ব্যবসা, ঠিক আছে?
এগুলো কিন্তু হলো 5 পনেরোটা 5 হাত কিন্তু।
এগুলো হলো আপনার 110 টাকা। দেখেন এগুলো হলো ওয়ান পিস, যারা ওয়ান পিস নিতে না ওয়ান পিসও আছে, দেখেন।
ওয়ান পিস, ওয়ান পিস দেখেন, এই যে Kalamkari one piece, এগুলো বড় সাইজেরটা
হ্যাঁ, one piece Kalamkari one piece. এগুলো হলো বড় সাইজের একদম কালামকারি ওয়ান পিস, মাত্র 160 টাকা।
160।
হ্যাঁ, 160 টাকা।
দেখেন শত শত।
এগুলো ভাই দু একটা করে আমি স্যাম্পল দেখাই দিই, আমার শত শত পিস আছে, দেখে দেখে ইমুতে করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম,
এখন দেখাবো আপনার ফেরদৌস লোনের থ্রি পিস।
ফেরদৌস লোনের থ্রি পিস।
হ্যাঁ, যেটা বড় মাঝে সুতি প্রিন্টের মাঝে ভালো কোয়ালিটির মাঝে একটা থ্রি পিস।
এই যে বডিটা কিন্তু অনেক চওড়া, ফেরদৌস থ্রি পিস,
দেখেন এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেটিং সেটিং কালার। দেখেন সালোয়ারটা, দেখেন এটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন কত বড়।
বিশাল অন্য। হ্যাঁ,
এটার প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা, একদম বড় সাইজের ওড়না, বিগ সাইজের ওড়না, দেখেন 350 টাকা।
350 টাকা, বড় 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 সাইজ। হ্যাঁ,
আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা দুইটা একটা করে আমি ডিজাইন দেখাই দিতেছি, অসংখ্য ডিজাইন আছে, আরো অন্যান্য ডিজাইন আছে, আমরা দেখে দেখে নিতে পারব।
এটাও 350, এটাও 350।
হ্যাঁ, এটাও 350।
এটা তো কালামকারি ভাই,
এইগুলো ভাই আমরা কালামকারি সেম সেমই ধরতে গেলে, কিন্তু এটা একটু ফেরদৌস লোন বলে, চায়না লোন ফেরদৌস লোন যেটা যাই বলে আর কি।
দেখছেন কালামকারির মধ্যে দেখেন পাখি, চায়না লোন, ফেরদৌস লোন। দেখেন এটা কালামকারিতে অ্যাভেলেবল চলে।
সুতি কোয়ালিটির মধ্যে অনেক ভালো কাপড়।
এটা ওনাটা কিন্তু 5 হাত হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা 5 হাত।
ভাইরা কিন্তু আগে এগুলো চায়না লোন বিক্রি করতো।
হ্যাঁ হ্যাঁ, এই 350 টাকা।
দেখেন
আমার এখানে সুতি কোয়ালিটি সব ধরনের কোয়ালিটি পাইবেন, 12 মাস সব সময় সব কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
5 হাতের ওড়না দেখেন মাত্র।
এখন দেখাবো আপনার কালামকারি, যেটা বর্তমান বাজারে
হুম
550 টাকা 600 টাকা প্যাটেলস বিক্রি করতেছে ওই কালামকারিটা, ঠিক আছে?
হুম,
এটা প্রাইস মাত্র 430 টাকা।
430।
হ্যাঁ, 430 টাকা। সালোয়ারের কাপড় অনেক কোয়ালিটিফুল কাপড়, ওড়নাটাও অনেক বড়, পাকা চওড়া 5 হাত,
হুম হুম,
মাত্র 430 টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে, দেখেন।
এই যে 430,
হ্যাঁ, 430। আর এইটা হলো আরেকটা ডিজাইন, আরে
430,
430 টাকা। সালোয়ার কাপড় কোয়ালিটি অনেক ভালো, সুন্দর কাপড়,
430।
মাত্র 430 টাকা।
হুম,
এখন দেখাবো মালহার ডিজিটাল, দেখেন পাকিজার মালহার।
মালহা ডিজিটাল, মালহা ডিজিটাল।
হ্যাঁ, পাকিজার মালহার যেটা ওইটা। দেখেন সালোয়ারটা এটা ক্যাটালগ অ্যাডজাস্ট করা, চারটে করে কালার হবে, ঠিক আছে।
মালহার ডিজিটাল,
মালহার ডিজিটাল, অন্যগুলো বিগ সাইজের অনেক। এটা মাত্র 450 টাকা।
পাকিজা মালহার, পাকিজা কত?
হ্যাঁ, পাকিজা মালহার, প্রত্যেকটার মধ্যে লোগোগুলো আছে, পাকিজা মালহার।
পাকিজা দেওয়া।
এখন দেখাবো Naira cotton.
Naira,
Naira cotton,
Naira, Naira sequence.
Naira sequence, যেটা সুতির মাঝে, এটা অনেক ভালো চলে এখন বর্তমানে, যারা নিতে চান নিতে পারেন। সালোয়ার কোয়ালিটি অনেক ভালো, জামা অন্য অনেক ভালো, দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ দেখেন অনেক বড়, মাত্র 530 টাকা, 530 টাকা।
ও না অনেক বড়, 530 টাকা নায়রা সিকোয়েন্স। ডিজাইনটা কিন্তু অনেক ভালো।
অনেক ভালো ডিজাইন, এগুলোর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন আপনি নিলে আনকমন ডিজাইন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নায়রা সিকোয়েন্স। এগুলো 530। আপনারা এগুলো 800 টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবেন।
530 বিক্রি করতে পারেন। সুতি কোয়ালিটির মাঝে অনেক ভালো কাপড়। দেখেন সালোয়ারটা, হ্যাঁ পিওর সুতির মাঝে অনেক ভালো কাপড়, 530।
এগুলো পিওর সুতি কিন্তু, এগুলো সুতির মধ্যে কাজ করা। 530, 800 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
দেখেন, হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এখন দেখাবো digital two piece।
Digital two piece,
এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল, অনেক কাস্টমার চাইছেন, এটা আবার আসছে, দিতে পারবেন না। দেখেন ডিজিটাল টু পিস, এটা অনেক চলে, এটা রেটটা একটু কম, মাত্র 430 টাকা।
হ্যাঁ 430 টাকা ডিজিটাল টু পিস।
হ্যাঁ ডিজিটাল টু পিস, অনেক বড় বড় না, 430 টাকা যারা নেবেন।
দেখেন বিশাল বড় বড়, অন্য জামা অনেক।
এটা দুইটা কালার দেখা দিতেছি, এটা একটা ডিজাইন, কালার আছে চারটে করে, আর যত পিস চান নিতে পারবে।
ডিজিটাল টু পিস, এই যে গলাটা, এই যে হ্যাঁ,
হ্যাঁ ডিজিটাল টু পিস
এই যে গলাটা আর ওই যে নিচে, হ্যাঁ 430।
430 ডিজিটাল
120 টাকা সালোয়ার যোগ করলে 550 টাকা কিন্তু ভালো একটা থ্রি পিস হয়ে যাবে।
ডিজিটাল থ্রি পিস, এগুলো জমজম কটন।
আপনার এগুলো আপনি 800 টাকা বিক্রি করতে পারবেন, 900 বিক্রি করতে পারবেন।
এখন দেখো বাটিকের মধ্যে,
আড়ি বাটি, আড়ি বাটি দেখেন,
বাটিক, বাটিক।
আড়ি কাজ করা থাকবে।
আর দেখেন সালোয়ারটা, হাতাটা, সালোয়ারটা, এটা হলো ওড়নাটা।
এগুলো বড়,
এগুলো বিগ সাইজের ওড়না,
এই যে
এগুলো নিতে পারেন 440 টাকা, একদম বড় সাইজেরটা, বিগ সাইজের যেটা ওইগুলো।
40,
হ্যাঁ 440, 440।
440।
অনেকে ভাই অনেক রেটে দিব, ঠিক আছে, ওইটা থেকে কাপড় অনেক উন্নত মানের কাপড় হইব এগুলো। এই দেখেন কাপড় নিয়ে আপনি হাতে ভাই মানসম্মত কাপড় পাইবেন হাতে। স্যার দেখেন সালোয়ারটা, এটা হলো হাতাটা, এটা হলো ওড়নাটা। হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, মাত্র 440 টাকা।
440 টাকা আড়ি বাটি, ভালো
আর বাটিক। এখন দেখাবো ফুচকা বাটিক। ফুচকা বাটিকটা অনেক চলছিল, এতদিন দিতে পারিনি কেউকে।
বড় বড়ি।
হ্যাঁ বড় বড়ি, এটা আড়াই হাত পানা যেটা ওইটা।
আর এক পানা দেখেন বড় বড়ি। কী কাপড় এটা?
এটা অর্গানিক কাপড়ের মাঝে, হ্যাঁ অর্গানিক মাঝে বিশাল বড় মাল।
অর্গেন্ডি বাটিক দেখেন বিশাল। কালারটা অনেক সুন্দর, বেগুনি বেগুনি কালারের মধ্যে
সালোয়ারটা বেগুনি, এই যে হাতাটা, সালোয়ার কাপড় মানসম্মত কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
টাসেল থাকবে।
হ্যাঁ টার্সেল থাকবে, অন্য টার্সেল থাকবে। আরে ওড়না টার্সেল থাকবে, ঠিক আছে।
কত?
এটা প্রাইস মাত্র 500 টাকা, আগে 520 টাকা ছিল, 20 টাকা কমাই দিলাম। এটা কাপড় অনেক চাহিদা সম্পূর্ণ কাপড়, যারা নিয়েছেন তারা বলতে পারবেন, এটা অনেক কাস্টমার চাইছেন দিতে পারিনি। দেখেন আবার আসছে, যারা নেবেন নিতে পারবেন।
বিশাল
বিশাল বড় কাপড়, হ্যাঁ অর্গেন্ডি কাপড়।
অর্গানিক বাটি,
দেখেন
ফ্রি সাইজের, ওড়নাগুলো অনেক বড়,
অনেক বড় কাপড় ভাই, এটা অনেক বললাম অনেক চাহিদা ছিল কাস্টমার, ঠিক আছে। এটা অবশেষে দিতে পারিনি, আবার আসছে দিতে পারতেছে।
500। হ্যাঁ, এটা কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
ফ্রেশ একদম কোনো ভাই লোকাল মাল বিক্রি করি না, একদম কোম্পানি থেকে আমরা আনি। মানে এটা হলো পাকিস্তানি এসি কটনের মাঝে কোয়ালিটি ফুল কাপড়, এটা অনেকে চায়।
এটা কি ভাই? এটা তো তাই। হ্যাঁ,
দেখেন এই কাপড়টা পরে অনেক আরাম পায়। দেখেন
পাকিস্তানি কত?
পাকিস্তানি মাত্র 500 টাকা, মাত্র।
500 টাকা। কাপড়টা কিন্তু অনেক ভালো, আপনার একবার নিলে কিন্তু এটা কিন্তু বারবার নিতে মন চাইবে আপনাদের।
অনেক ভালো মানের কাপড়, অনেক ভালো মানের কাপড়।
কাপড়টা কিন্তু এটা অনেক ভালো।
এখন দেখাবো Digital organdie.
Digital,
ডিজিটালের মাঝে অর্গেন্ডি,
ঠিক অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড়ের মধ্যে দেখেন ডিজিটাল, ডিজিটাল দেখেন অর্গেন্ডির মধ্যে ডিজিটাল,
একদম সুইচ কটন অর্গেন্ডি যেটা ওইটা। হ্যাঁ দেখেন অনেক ডিজিটালের মাঝে অর্গেন্ডি। হ্যাঁ দেখেন সালোয়ারটা,
অর্গেন্ডি সুতির মধ্যে ডিজিটাল করে, কিন্তু এটা হলো অর্গেন্ডি কাপড়ের মধ্যে করছে, সুতির মধ্যে।
হ্যাঁ অর্গেন্ডি কাপড়ের মধ্যে যারা চান নিতে পারবেন। হ্যাঁ দেখেন অর্গেন্ডি মাঝে এটা মাত্র 520 টাকা।
এটা হাট, হ্যাঁ 520।
অর্গেন্ডির মাঝে কাপড় অনেক ভালো,
এটা কিন্তু আপনার আমি বলবো তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা কিন্তু শেষ হওয়ার আগে নিয়ে নেবেন, কারণ এই মালটা বিশাল বড় বড়ি,
এটা কাপড় ভালো, অনেক কাপড় ভালো,
চিকন সুতা কিন্তু এটা 80-80 সুতা, এটা
একদম চিকন সুতা। 80 সুতা।
চিকন সুতার মধ্যে 520। এটা কিনতে গেলে 100-150 টাকা বেশি লাগবে অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে।
অন্যান্য মালের থেকে আপনি কাপড় দেখলে বুঝতে পারবেন হাতে ধরে যে না কাপড় মানসম্মত কাপড়, একদম চিকন সুতা।
একদম কি চিকন চিকন সুতা, 520।
এখন দেখাবো ডিজিটাল জমজম, একদম অফার প্রাইস দিয়ে দেবো, যেটা অবিশ্বাস্যযোগ্য প্রাইসে।
জমজম, জমজম আপনি পিছিয়ে তো ওগুলো সবই জমজম না?
হ্যাঁ ডিজিটাল জমজম, হ্যাঁ সবই জমজম।
ওই যে দেখেন ভাইয়ের বাম হাতের কাছে জমজম,
দেখেন, দেখেন জমজমের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার পাবেন, ঠিক আছে।
জমজম
জমজম সুইচ কটন লেখা আছে প্রত্যেকটার মধ্যে, আমি লেখা এগুলো দেখাই দিই।
লেখা থাকবে,
এই দেখেন জমজম সুইচ কটন লেখা আছে।
জমজম সুইচ কটন দেখেন, ডিজিটাল সুইচ, এক নাম্বারটা এটা।
হ্যাঁ এর এক নাম্বারটা ভাই, একদম এক নাম্বারটা।
এটা আমি কাপড় ধরে দেখতেছি, এটা কিন্তু এক নাম্বারটা।
হ্যাঁ এটা এক নাম্বারটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
অনেকে কিন্তু ওই যে দুই নাম্বার কাপড় দিয়ে একটু কমে বিক্রি করে, তো আপনারা ভালোটা পেয়ে যাবেন।
না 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 না, এটা অনেক ভালো কাপড়।
এটা
এটা প্রাইস মাত্র 650 টাকা, 650, 720 টাকা ছিল আপনার ভিডিওতে।
650। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ,
এটা একদম অফার প্রাইস দিয়েছি, চারটে করে কালার পাবেন, যারা যারা নিতে চান নিতে পারবেন। জমজম সুইচ কটনটা, এটা দুইটা ডিজাইন দেখা দিতেছি, এটা কমপক্ষে ডিজাইন আছে 15টা।
এই হালকা কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
এগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার মধ্যে, প্রত্যেকটা আমাদের জমজম সুইচ কটন লেখা আছে দেখেন প্রত্যেকটা ভাই,
ও এই স্ট্যান্ডার্ড কালার দেখেন, বলবো এই কালারটা তো দেখি ধরেন তো অনেক সুন্দর ডিজাইনটা, মাত্র 650 টাকা দিচ্ছে দেখেন।
অনেক ডিজাইন সুন্দর ভাই। 650 টাকা। দেখেন সালোয়ারটা, সালোয়ার কাপড় আর অন্য কাপড় ধরলে বুঝতে পারেন যে না অনেক মানসম্মত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 650 টাকা। আমার কাছ থেকে যারা নিছেন আগে বলতে পারবেন যে না ওই কাপড় থেকে এই কাপড় অনেক ভালো কাপড়, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
দুইটা ডিজাইন দেখাই দিলাম মাত্র 650 টাকা করে।
650। জমজমের ডিজাইন কই আর?
জমজমের এগুলো সব জমজম, এগুলো সব জমজম।
এগুলো সবই জমজম। আর কোন কালার ডিজাইনগুলো পছন্দ হয় নিয়ে নেবেন, দেখেন সবই জমজম এগুলো।
হ্যাঁ ডিজাইন আছে 1520টা ডিজাইন আছে।
তারপরে দেখেন
এখন দেখাবো বোরিং। বোরিং মালটা অনেক চাহিদা ছিল, হ্যাঁ যা, হ্যাঁ এটা বোরিং অনেক চাহিদা ছিল সম্পূর্ণ কাপড়।
বোরিং, হ্যাঁ হ্যাঁ বড় বডির মধ্যে বোরিং দেখেন, ও অনেক সুন্দর দেখেন বোরিং, এটা না দেখাইলে হয় না। এই যে বোরিং ডিজাইনটা দেখাই দিই, এই দেখেন বোরিং,
বোরিং সালোয়ারটা অন্যটা,
পুরো জামাটা বোরিং করা আছে,
এটা অনেক পিস বেচছি ভাই, এগুলো প্রায় 200 পিস এক ডিজাইনই ভাই 200 পিসের।
ওড়না কিন্তু কাজ থাকবে। এই দেখেন ওড়নায় কিন্তু কাজ থাকবে, যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, জায়গায় জায়গায় এমব্রয়ডারি কাজ থাকবে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ক্যাটালগ সেটিং, মাত্র 780 টাকা।
780 টাকা বোরিং পেয়ে যাবেন। দেখেন এই লেখা আছে উর্মির বোরিং।
বোরিং থ্রি পিস, এগুলো বাজার থেকে নিলে 1000 টাকা 1200 টাকা নিচে নিতে পারবেন না, 780 টাকা।
কত? 800, 780।
হুম হুম
মাশাআল্লাহ 780। দেখেন এই যে 780 টাকা বোরিং।
ওনার মাঝে সিকোয়েন্স করা আছে।
এই যে ওনাটা কিন্তু কাজ করা থাকবে।
ওনার কাজ করা থাকবে, ওনার কাজ করা থাকবে। এখান থেকে আরি কাজের মাঝে একটা,
বোরিংয়ের ভিতরে কতগুলো কালার আছে বোরিং থ্রি পিসে?
বোরিংয়ের মাঝে দুইটা ডিজাইন আছে, চারটে করে কালার।
ও দুটো, এই দুটো ডিজাইন 8টা কালার থাকবে।
হুম হুম দেখেন আরি কাজের, এটা হলো জামা ওড়না আরি সালোয়ারটা
এই যে আরি, আরি দেখেন, এই যে জামা ওড়না আরি ডিজাইনটা কত সুন্দর দেখেন,
অনেক সুন্দর একটা ডিজাইন।
জামা ওড়না আরি,
দেখেন জামা ওড়না আরি,
এই যে ওড়না আরি
ওড়না আরি কাজ করা, ঠিক আছে। মাত্র 650 টাকা, 650 টাকা একদম অফার প্রাইস দিয়ে দিয়েছি ভাই।
650, জামা ওড়না 650। মাশাআল্লাহ,
অন্য স্বাধীনতার পর অফার দিয়ে দিলাম, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
এটা কিন্তু ধামাকা অফার বলতেই পারেন যে এগুলা 750 টাকা ড্রেস কিন্তু 100 টাকা কম পেতেছেন,
650 টাকা, 650 টাকা।
650। এইটা পুরো ভিডিওতে এটা মানে ধামাকা অফার।
দেখেন
এই ওড়নায় কিন্তু দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন এই যে এমব্রয়ডারি কাজ থাকবে,
650। একটা আছে মডার্ন ডিজিটাল, সিকোয়েন্স করা থাকবে জামায়।
জামাই সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স থাকবে।
জামায় সিকোয়েন্স, জামায় সিকোয়েন্স
এই জামাই সিকোয়েন্স দেখেন, এই সিকোয়েন্স ওড়না জামাই
হলো মডার্নের, এটা হলো আপনার রেট পড়বো আপনার 750 টাকা,
ওনাটা
ওনার কাজ থাকবে না, না
কাজ থাকবে না, এটার দামটা কিন্তু বেশি।
বা এটা মানে কোয়ালিটি মডার্ন, কোয়ালিটি মডার্ন নাম করা ব্র্যান্ডের কাপড়, ঠিক আছে।
এটাও
হ্যাঁ এটা থাকবে আরি কাজ, আরি সিকোয়েন্স মিলে আর কি 750 টাকা। এটা কাপড় অনেক ভালো, যেটা 1200-1300 টাকা বিক্রি করে ওই কাপড়টা, এটা মডার্নের শোরুমও 1300 টাকার নিচে বিক্রি করে না,
750 এটা। হুম হুম
ঠিক আছে। কাপড়টা একবার ধরলে বুঝতে পারেন, একদম চিকন সুতার কাপড়।
হুম হুম
এখন দেখাবো রাঙ্গুলি,
রাঙ্গুলি,
যেটা ইন্ডিয়ানটা ওইটা ইন্ডিয়ান লেখা দেখা আছে, দেখাই দিয়েছি। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে গেলে আছে। এই রাঙ্গুলিটা অনেক চাহিদা সম্পূর্ণ কাপড়। আর দেখেন সালোয়ার কাপড়টা দেখেন, আর ডিজাইনগুলো দেখেন, রাঙ্গুলি গলা হয় না, এই দেখেন ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান কাপড় একদম।
রাঙ্গুলি, হুম
এটা অরিজিনাল এক নাম্বারটা, ওইটা মাত্র 650 টাকা, 650,
রাঙ্গুলি 650 টাকা রাঙ্গুলি। এক নম্বর রাঙ্গুলি পেয়ে যাবেন 650।
650। হ্যাঁ দেখেন
এই যে একটা প্রিন্ট দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে ভাই, দেখেন হাজার হাজার পিস আছে, যারা নিতে অনেক ভালো কাপড়।
ওই যে কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো।
হ্যাঁ দেখেন
650।
650।
সেলার কাগজ আড়াই গজ।
চলো আড়াই গজ ভাই, পাক্কা আড়াই গজ। এখন দেখাবো বিবেকের একটা আরিকাস।
বিবেকের আড়ি।
বিবেকের এটা চলে অনেক, কাস্টমারের চাহিদা আছে, দেখেন বিবেক আরিকাস, সালোয়ারটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা বিবেকের আরিকাস, জামা না আরি, মাত্র 850, 850।
হুম বিবেকের আড়ি, জামা ওড়না আড়ি কত? 850 বিবেকের আড়ি। এই ছিল কালেকশন।
হ্যাঁ এই ছিল।
তো ভিউয়ার্স, কিছু কিছু থ্রি পিসে কিন্তু কি বলবো ধামাকা অফার বলতেই পারেন। 1 piece, 2 piece, 3 piece এখানে আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন অসংখ্য, এগুলো কিন্তু 12 মাস কাল বিক্রি করতে পারবেন আপনারা, কারণ এগুলো সুতি কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি, কম দামে আপনারা কিনতে পারবেন এখান থেকে।
হুম হুম।
তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।